না, এরকম বিচ্ছিন্ন ঘটনা শুধু এ না, বিভিন্ন জায়গায় ঘটছে। যেটা মূল কথা সেটা হলো এই, সুপ্রিম কোর্টে সাময়িক মানে কি বলে সাময়িক একটা শান্তি পেয়েছি, কিন্তু এই আন্দোলন দীর্ঘতর আন্দোলন, লিগ্যাল ব্যাটেল একটা হচ্ছে, আইনি যুদ্ধ একটা চলবে, রাস্তায় একটা আন্দোলন চলবে, যতক্ষণ না আমাদের সম্পত্তিতে কাউকে আমরা না গলাতে দিব না এবং আল্লাহর সম্পত্তিতে কাউকে না গলাতে দিব না। এই আইন যতক্ষণ না পুনর্বিবেচনা করে সংসদে আবার ইয়ে করে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার কারো শান্তি নেই।
ভারতের শেষ সীমান্ত সুন্দরবন লাগোয়াবর্তী এলাকায় আজ সমাবেশ করলে মানুষ যেভাবে সাড়া দিয়েছে,
হ্যাঁ, ভারতের এক প্রান্ত থেকে, শুধু হাসনাবাদ বা ইয়ে বলে নয়, মানে ভারতের এক প্রান্ত বলে নয়, এটা ভারতের কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গাতে আল্লাহর সম্পত্তিতে আমরা কাউকে নাক গলাতে দিব না।
রাজ্য সরকার বলছে যে দিল্লি বিল পাশ হয়েছে, দিল্লি গিয়ে আন্দোলন করো।
রাজ্য সরকার রাজ্য সরকারের কাজ করছে, আমরা আমাদের কাজ করছি।
আমরা আজকে এখানে এসেছি শুধু ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য নয়, আমরা এসেছি এই স্বৈরাচারী যে সরকার যেভাবে আমার দেশের আইনকে হাতে তুলে নিচ্ছে বা যেভাবে হাতে তুলে নিচ্ছে বা যেভাবে দেশের সংবিধানকে রক্ষা করার জন্য আমরা এখানে এসেছি, সংবিধানের অপব্যবহার যেভাবে করছে সেই জন্য আমরা আজকে এখানে এসেছি। শুধু ওয়াকফ সম্পত্তি বলে নয়, আজকে আমার ওয়াকফ সম্পত্তির ওপর হয়তো ওরা হস্তক্ষেপ করছে, কালকে হিন্দু ট্রাস্টের উপরে এরা যে হস্তক্ষেপ করবে তার তো কোনো মানে নেই। সংবিধানকেই মানছে না এই সরকার। আমরা সংবিধান বাঁচানোর জন্য আজকে এসেছি।
আগামী ষোলো এবং গত ষোলো এবং সতেরো তারিখ শুনানি হলো, এই এই আইনটি সংবিধান বিরোধী, কি বলবেন, কি আশা করছে?
আপনারা তো সকলেই দেখেছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কি তিনি তার অবজারভেশনে কি দিয়েছেন। তিনি বলেছেন যে কোনো হিন্দু ট্রাস্টে যদি মুসলিম থাকে, এটা বা আমাদের যেমন ওয়াকাবে যেমন ওরা আটজন সদস্য রাখতে চাইছে, ঠিক তেমনই যদি হিন্দু ট্রাস্টে কি থাকবে, এই কোশ্চেনটা কিন্তু উনি কেন্দ্র সরকারের আইনজীবীকে করেছিলেন। আপনি এখানেই পরিষ্কার ক্লিয়ার বোঝা যাচ্ছে যে উনি কি বলতে চাইছেন। আপনারা নর্মালি বলুন, আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা কখনো একজন হিন্দু পুরোহিতকে আমাদের ডেকে মসজিদে নামাজ পড়বো না, পড়বো কি? নিশ্চিত পড়বো না। সুতরাং ওরা যে ধাক্কা খেয়েছে প্রাথমিক স্টেজে, যে অসাংবিধানিক আইন যিনি চেষ্টা করছিলেন পাশ করার, সেটাতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে।
মুর্শিদাবাদ যেটি হচ্ছে এটা কি দু হাজার ছাব্বিশের রাজনীতি কেন্দ্র করে, কি বলবেন যে দাঙ্গাটা?
ব্যাপারটা হচ্ছে এখানে এক পক্ষে বলা যায় সরকারের ব্যর্থতা, কারণ প্রশাসন যদি ঠিক থাকে, আজকে আমরা এখানে কতজন সমবেত হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মধ্যে কিন্তু হিন্দু ধর্ম জাতি এরকম কোনো কিছুই নেই বা কোনো রকম হট অল্টারেশন তৈরি হয়নি। কিন্তু ওখানে কেন হচ্ছে? ওখানে আমি যতটুকুনি দেখলাম একজন মহিলা যিনি আক্রান্ত হয়েছেন, তিনি মিডিয়াতে এসে বলেছেন যে বেশ বারো তেরো বছরের কিছু গেরুয়া গেরুয়া উর্দিধারী কিছু বারো তেরো বছরের বেশ বেশ কয়েকজন ছেলে এসে আমাদেরকে মেরে চলে গেছে। আমার কিছু মুসলিম ভাইরা তাদেরকে রক্ষা করে তাদের বাড়িতে আশ্রয় দিয়েছেন। সুতরাং আমার একেবারেই ব্যক্তিগত পর্যবেক্ষণ, এটা আরএসএস চক্রান্ত এবং এই হিন্দু মুসলিম দাঙ্গা যাতে বাধায় ওরা বা বাঁধাতে পারে সেই জন্য আরএসএস সম্পূর্ণ চক্রান্ত এখনও করে যাচ্ছে। অনেকে টুপিধারী আরএসএস পাচ্ছেন, আপনি আপনি পাচ্ছেন। আজকে আপনি কালকে দেখবেন রেলে বা রেল স্টেশনে দেখবেন দুটো বম উদ্ধার করা হয়েছে, সেখানে কিন্তু কোনো রকম মুসলিম নাম নেই।
কিন্তু এখানে যখন এই মুহূর্তে একটা মুসলিম আমাদের আবুল কালাম বলে যদি কেউ একজন থাকতো, আরএসএস কিন্তু বলতো যে এটা হচ্ছে মুসলমান সম্প্রদায়ের জঙ্গি। আমি হিন্দু ধর্মকে কোনো বিভেদ করতে চাইছি না, আমরা সম্পূর্ণ আরএসএস এর বিরোধিতা করছি।